আসসালামু আলাইকুম, my new blog. আমরা ইয়ে থেকে বাণিজ্য মেলা থেকে চলে গেলাম তিনশো ফিটে। তিনশো ফিটে আমার ফার্স্ট, আমি আসলে যাওয়া হয় না। আসলে সত্যি কথা ঢাকায় থাকি এই মাত্র, আসলে আমার কোথাও যাওয়া হয় না। তো যাই হোক, আমরা চলে গেলাম তিনশো ফিটে। তিনশো ফিটের অনেক গল্প শুনেছি, তারপর আসলে ইচ্ছাও থাকে না আমার, সত্য কথা। তারপরে এটা চুজ করলাম এই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের দোতলায় উঠে গেলাম। উঠে আমার সত্যি খুব ভয় পাচ্ছিল, কি ব্যাপার কাঠের সব নড়তেছিল মনে হচ্ছিল আমার কাছে। যাই হোক, খাবারগুলো সত্যি খুব বেস্ট ছিল, ভালো ছিল। যদিও আমি হাঁস রান্না করি, ওখানকার হাঁসটাও আলাদা রকম মজা ছিল, ভালো ছিল। ছিটা রুটি, তারপর হাঁস, তারপর এটা কি রুটি, ঝাল ঝাল পিঠা, তারপর রুমালি রুটি। রুমালি রুটিটা অনেক সুন্দর ছিল। সব মিলে খুবই ভালো লেগেছে। ভর্তা, ভর্তাগুলো মোটেও ভালো লাগেনি আমার কাছে, একটুও না। হাঁসের।